বুঝেন।
ওর গায়ে হাত তুলছিস, তোর কি আছে বেটা?
তোর কোটা কেন?
তোর সমস্যা কি? এই, তোর সমস্যা কি?
তুই কোটা কেন নেতা?
এই দেখতাছি।
তুই কোটা কেন?
ইয়াল্লাহ! এই বেটা, এই, তুই এটা করলি কি?
এই বেটা, এই।
এ বেটা, তুই এটা
একবার দাঁত তো ভেঙে গেলাম একবার, দাঁত তো ভেঙে।
এই বেটা।
এ বেটা, এই। এ বেটা, এই, এদিকে।
হ্যাঁ ভাই দাঁড়ান, একটু কাজ করতেছি ভাই, এক মিনিট।
এ বেটা, এদিকে আ। নেতার কথা শুনস না বেটা, এদিকে আ।
ভাই একটা মিনিট দাঁড়ান না।
এই বেটা, তোর ডাকতেছি না বেটা, এদিকে আ।
ভাই কোন তো দেখি কিরম করতেছে।
তুই তো বেটা এই নেতার কথা শুনতে না বেটা।
ভাই একটু প্রবলেম। ভাই একটা মিনিট দাঁড়ান না ভাই।
এই বেটা, ডাকতাছি না বেটা, এদিকে আ বেটা।
এ ভাই কি হয়েছে ভাই?
শুনতে আসছ না বেটা? দেখ তো গাড়ি আমার সমস্যা কথা চিনো, কথা শুনতে আসছ না তুই বেটা।
ভাই আপনি এরকম করতেছেন কে ভাই?
তুই আমার চিনস না কেন আমি?
একটা গাড়ি কাজ করতেছি তো ভাই, আপনি তো দেখলেন বড় ভাইয়ের গাড়ি কাজ।
এই বেটা, বেশি কথা কস বেটা। এটা আমার এটা ঠিক করে দে বেটা।
ভাই দেখেন তো ভাই কিরকম করতেছে ভাই।
এ ভাই
ভাই আমার শুধু শুধু মারতাছে, কইলাম গাড়ির কাজ করতেছি ভাই, শুধু শুধু মারতাছে আমারে।
কি হয়েছে মানে? কিছু না, যা। কিছু না। এই কি হয়েছে?
এই ভাই, এই
এই কি এর?
এ তুই কেডা?
এই বেটা, কেরা তুই চিনস না?
এই এই দাঁড়ান, এই দাঁড়ান,
এই নেতারা তুই চিনস না?
ভাই আমার শুধু শুধু মারছে ভাই,
এই বেটা, তুই কথা কস বেটা। ওটা নেতা মানে?
আমি কাজ করতেছি ভাই, আমি বুঝেন।
ওর গায়ে হাত তুলছিস, তোর কি হয়েছে বেটা?
তোর কোটা কেন নেতা?
তোর সমস্যা কি?
এই এই দাঁড়ান দাঁড়ান,
এই তোর সমস্যা কি?
তুই কোটা কেন নেতা?
এই দেখতাছি।
তুই কোটা কেন?
ইয়াল্লাহ! এই বেটা, এই, তুই এটা করলি কি?
এই বেটা, এই।
এ বেটা, তুই এটা
একবার দাঁত তো ভেঙে গেলাম একবার দাঁত তো ভেঙে।
এই বেটা,
এ বেটা, তুই এটা করলি কি?
ভাই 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 আমার গাড়ি ভেঙে গেছিল ভাই, আমার মানুষের গাড়ি ভেঙে গেছিল ভাই, গাড়ি
শোন, ও মালিক,
এ তুই কি নেতা?
এই
তুই কোটা কেন নেতা?
খারাপ শুনি, এই শুনি, আরে
কোথায় গে নেতা মানে?
হ্যাঁ,
শুনি।
কোথায় গে নেতা মানে?
ভাই আমার হুদাই মারছে ভাই।
এই এই এ তুই কি নেতা?
এ বেটা, এই।
তুই ওর মালিক,
এই উস্তাদে মারলি কে?
এই বেটা, এই।
উস্তাদে মারলি, তুই উস্তাদে মারলি কে?
মালিক আরে
হ্যাঁ,
এ বেটা, এই তোর টাকা,
তোর সমস্যা কি?
এ আমার
তোর সমস্যা কি?
এই এদিক টাকা,
সমস্যা কি মানে?
তোর সমস্যা কি?
এই এদিক টাকা।
আমার গাড়ির কাজ করবো, ওর জন্য আমি ডাকছি।
এ তুই আমার চিনস? এ তুই কোন জায়গা নেতা?
তুই একটু ভালো করে বলতি।
তোর আমার চিন লাগে।
এই বেটা, তুই আমার চিনস না, তুই নেতাগিরি করস বেটা।
কামটা করলি কি তুই?
কোন জায়গা নেতা? কোন জায়গা নেতা?
তুই কামটা করতেছিস কি?
ভাই ভাই থাক, ও বুঝতে পারে নাই বেন, কাস্টমার
কোন জায়গা নেতা? আজকে
এই তুই কামটা করতেছিস কি?
তো কাস্টমারই ভাই।
চিন্তা করো আমার।
ইয়াল্লা, তুই এটা কি করতেছিস? এই তুই এটা কি করতেছিস?
এই
একবার
এই শালার গলা বই নাই,
তুই কোটা কেন নেতা?
গলা গলা
এই, হ্যাঁ মাপটা
শালা তুই উস্তাদে মারছস।
সব আমি দেখতেছি, আমি দেখতেছি।
তুই কোটা কেন? এই কোটা কেন নেতা? শুনাম বড় ভাই, আপনার সাথে বেয়াদবি করছে।
এই তুই কোন জায়গা নেতা?
ভাই ও এলাকার লোকাল নেতা ভাই,
ভাই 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 ভাই,
তুই কোন জায়গা নেতা?
এলাকার নেতা।
এ তুই আমার চিনস?
তুই নস, এ তুই চিনস?
না ভাই, চিনি না ভাই।
হ্যাঁ, তুই আমার চিনস না?
হ্যাঁ, সভাপতি, জেলার সভাপতি।
এই বেটা, তোর
ইয়াল্লা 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 ভাই কেন এলাম ভাই এলাম।
ভাই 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 বাড়ি ভাই ভাই
কি পথ
থাক তুই মারিস না, থাক থাক মারিস না,
ভাই ভাই, ভুল হয়ে গেছে ভাই, ভুল হয়ে গেছে ভাই। ভাই ভাই ভাই, ভুল হয়ে গেছে।
ভুলে গেছে,
মারিস না, থাক
ইয়াল্লা, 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 ভাই ভাই ভুল হয়ে গেছে ভাই,
বড় ভাই ভুল স্বীকার করছে, বড় ভাই, বড় ভাই,
ভুলে গেছে তো।
ভুল হয়ে গেছে ভাই, ভুল হয়ে
বড় ভাই ভুল স্বীকার করছে,
তোরা কোনোদিন আর এলাকা দেখবো
গেছে।
বড় ভাই ভুল স্বীকার করছে, বড় ভাই,
আস্তেরা।
না ভাই, না ভাই, না
এই তোরা আর এলাকা দেখবো।
বড় ভাই, না বড় ভাই,
এই রাখ,
বল ভাই, দিমু আরো কয়টা দিমু।
হ্যাঁ না বড় ভাই, বড় ভাই,
ভাই।
একদম দেবো, রাখ কথা বড় ভাই কথা কইছিস।
আমি গরিব মানুষ, মিস্ত্রি ভাই, কাম করে খাই ভাই, আমারে ভাই মা
কাজ করা হয়েছিস না?
হ্যাঁ ভাই, কাজ করা হয়েছে।
করে মারলো ভাই।
কোনোদিন খারাপ ব্যবহার করবি?
না না, আর কোনো দিক ভাই, না না ভাই, জি ভাই, মন থাকবে।
কাজ করে কোনো সময় কম দিবি? মন থাকবো? কারোর সাথে কোনোদিন করবি? কারোর সাথে
ভাই এর আগেও কাজ করে দেখা দেয় নাই ভাই।
না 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 ভাই, না ভাই, ভাই
সব দিব এখান থেকে। চিনছস আমারে?
চিনছি ভাই।
কারোর সাথে বেদাবি করবি?
না ভাই, আর কোন দিবা দেখুন ভাই।
আচ্ছা আচ্ছা
ভাই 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 ভাই,
থাক থাক, মাপসার না না থাক, বড়
আচ্ছা,
ভুল হয়ে গেছে ভাই, ভাই ভাই, ভুল হয়ে গেছে ভাই, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
ভাই মানুষ, থাক থাক, বড় এলাকার ভাই মানুষ, থাক।
আচ্ছা ভাই,
এই যা যা সব যা।
জান দে যা।
উস্তাদের লগে আরেকবার ভাগে দিন দেখলে
তোকে না এরিয়ার মধ্যে না দিই আর কোনোদিন যেন এরিয়ার মধ্যে না দিই।
যা, এই কাজ কর, কাজ কর ভাই, কাজ করো যাও।
থাক,
উস্তাদের লগে বেতন শিখাইছ, চিনোস না তো ফাড়ে লাইতাম একবারে শালা।
মনে চিনস।
হুদাই হুদাই মারছে ভাই আমারে ভাই, হুদাই মারছে ভাই।
কাজ কর, সমস্যা নেই, আমি আছি, দেখবো।
ঠিক আছে।
কাজ কর, আবার কাজ কর। হ্যাঁ।
আচ্ছা আপনারা।
এই ভিডিওটি আসলে আপনাদের সচেতন করার জন্য আমাদের করা। বিভিন্ন সময় দেখতে পারি যে বিভিন্ন পাতি নেতারা বিভিন্ন দোকানে গিয়ে চাঁদা দাবি করে লোকজনকে মারধর করে, তবে তারা যেন এইগুলো না করে সেজন্য আমাদের আসলে সচেতন করার জন্য এই ভিডিওগুলো আমরা করেছি। তো এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমাদের এই পেজটি ফলো, লাইক, কমেন্ট করে আমাদের পাশে থাকবেন, আর অবশ্যই আপনার মূল্যবান মতামতটি আমাদেরকে জানাবেন।